আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি এই সূরাতুল কাফিরুনটা সহিশুদ্ধভাবে উচ্চারণ করে শিখতে পারবেন এবং এই সূরাটি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও নামাজগুলো সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং যদি আপনি আমার পূর্বের সেই সূরাতুন নাসরের পর্বটি না দেখে থাকেন, ভিডিওটির ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, এই ইয়া এর মধ্যে আমরা তিন আলিফ টান দিব। স্মরণ রাখবেন, যখন দেখব মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তখন সেখানে আমরা তিন আলিফ টান দিব। তাহলে কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, হালাম জবর হাল। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখে একটু আওয়াজ করব। এখানে আইয়ু হাল এরকমভাবে পড়ব না, কিভাবে পড়ব? আইয়ু হাল, কাপ খারা জবর কা, এক আলিফ টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। ফাজের ফি, কাফি, র ওয়াও পেশ রু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। নুন জবর না, কাফিরু না। ওয়াকফ করলে কিভাবে পড়ব? কাফিরুন। ওয়াকফের একটি নিয়ম স্মরণ রাখবেন, যদি ওয়াকফের সময় শেষ হরফের উপর এরকম জবর থাকে তাহলে সেটিকে বাদ দিয়ে দিব, অথবা উপরে পেশ থাকলে সেটিকেও বাদ দিয়ে দিব, এবং যদি নিচে জের থাকে তাহলে সেটিকেও বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? কাফিরুন। এখানে নুনের উপর জবরকে বাদ দিয়ে দিছি, তাহলে কাফিরুন। তাহলে আপনি আমার সাথে পড়ুন কুল ইয়া, আরেকবার পড়ুন কুল ইয়া আইয়ু হাল কাফিরুন। পড়ুন আমার সাথে কুল ইয়া আইয়ু হাল কাফিরুন। আপনি সূরাটা এরকমভাবে পড়বেন যাতে করে এই সূরাটি আমাদের সবারই এখানে মুখস্থ হয়ে যায় এবং এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে লাম আলিফ জবর লা, হ্যাঁ লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। যখন দেখব মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তখন সেখানে আমরা তিন আলিফ টান দিব। লা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বু দু, লা আবুদু। আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ব, তাহলে আইনগুলো সহি শুদ্ধ উচ্চারণ হবে। লা আবুদু। এরপরে মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তা বুদু না। এখন যদি ওয়াকফ করি নুনের উপর এই জবরকে বাদ দিয়ে দিব, শুধু নুনটাকে ধরবো, তাহলে তাবুদুন। এবার আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, তাহলে পড়ুন লা আবুদু, পড়ুন লা আবুদু, আরেকবার পড়ুন লা আবুদু মা তাবুদুন। হ্যাঁ পড়ুন মা তাবুদুন। তাহলে মিলিয়ে পড়ুন লা আবুদু, এরপরে মা তাবুদুন। অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন লা আবুদু মা তাবুদুন। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে আমরা কয় আলিফ টান দিব। যারা ভিডিওটি দেখতেছেন এবং এই টানের নিয়মটি যারা বুঝছেন অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এই লামের মধ্যে কয় আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে ওয়ালা হামজা নুন জবর আং, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। যদি নুন সাকিনের পরে ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনটিকে গুনাহ করে পড়তে হয়। এখানে নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ, তাহলে নুন সাকিনটিকে গুনাহ করব। কিভাবে পড়ব? ওয়ালা আনতুম। এরপরে আইন খারা জবর আ, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা। এরপরে মিম আলিফ জবর মা, হ্যাঁ এই মিমের মধ্যেও তিন আলিফ টান দিব, কারণ এখানে মদের হরফের উপর চিকন চিহ্ন এরপরে লম্বা হামজা, যেখানেই চিকন চিহ্ন এরপরে লম্বা হামজা দেখব সেখানেই তিন আলিফ টেনে পড়ব। হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বু দু। এখন যদি ওয়াকফ করি তাহলে এই দালের উপর পেশকে বাদ দিয়ে দিব, কারণ আমি পূর্বেই বলছিলাম শেষ হরফের উপরে যদি জবর জের পেশ থাকে তাহলে সেগুলোকে বাদ দিয়ে শেষ হরফটিকে সাকিন করে দিব। তাহলে আবুদ, আমার সাথে পড়ুন ওয়ালা আনতুম, আমার সাথে টান দিবেন এবং গুনাহ করবেন। পড়ুন ওয়ালা আনতুম। আরেকবার পড়ুন ওয়ালা আনতুম। এরপরে আবিদুনা পড়ুন আবিদুনা, আইনের মধ্যে টান দিবেন এবং দালের মধ্যে টান দিবেন, মিলিয়ে পড়ুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। আরেকবার পড়ুন মা আবুদ। আমি যেখানে টান দিব আপনিও সেখানে টান দিবেন। যদি এরকমভাবে পুরো আমপারাটাই সহিশুদ্ধভাবে শিখতে চান, এরপরে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত সহিশুদ্ধভাবে নিজে নিজে রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের আমপারার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলে আপনি আমার সাথে পড়ুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আরেকবার পড়ুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবার এখান থেকে আপনি আমার সাথে সাথে পড়বেন। পড়ুন কুল ইয়া আয়্য়ুহাল কাফিরুন। এরপরে লা আ'বুদু মা তা'বুদুন। এরপরে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এরকমভাবে শিখব। অবশ্যই যদিও এই সূরাটি আপনি পারেন, তারপরও আমি বলবো প্রাথমিকভাবে আপনি এরকম বানান করবেন, পরবর্তী সূরাটিকে আপনি সহিশুদ্ধভাবে মুখস্থ করবেন। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা। হ্যাঁ, এই লামের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা। ওয়ালা আনা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এই আনার মধ্যে আমরা টান দিব না, তাহলে ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বাজের বি, আ বি, দাল লাগবে এই মিমের সাথে দুম গুন্নাহ করব। মিমে নুনে তাজদিদ হলে সেখানে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। কিভাবে পড়ব? মা আবাদতুম। তাহলে আমার সাথে পড়ুন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আরেকবার পড়ুন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে তিন আলিফ টান দিব। ওয়ালা হামজা নুন জবর আং, এই নুন সাকিনটা গুন্নাহ করব, কারণ নুন সাকিনের পরে তাটি ইকফার হরফ। যদি ইকফা এবং ইজহার হরফগুলো শিখতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে নুরানি কায়দা কোর্সের পর্বগুলোর, আপনি সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবেন। তাহলে ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, আবিদু, নুন জবর না, আবিদু না। কিভাবে শিখব? ওয়ালা আনতুম আবিদুনা। এরপরে মিম আলিফ জবর মা, হ্যাঁ মিমের মধ্যে তিন আলিফ টান দিব। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আবুদ। তাহলে ওয়ালা আনতুম, পড়ুন আমার সাথে, ওয়ালা আনতুম। এরপরে আমার সাথে পড়ুন আবিদুনা। আরেকবার পড়ুন ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান দিব। হামজা আইন জবর আ, বা পেশ বু, আবু, দাল পেশ দু, আবুদু। ওয়াকফ করলে মা আবুদ, এরকমভাবে পড়ব। এই সূরাটির মধ্যে এই আয়াতটি আর এই আয়াতটি দোনোটি আয়াত একই রকম, এজন্য আপনি অবশ্যই সূরাটি ভালোভাবে মুখস্থ করবেন যাতে আপনার এই সূরাটি দিয়ে নামাজটিও সহিশুদ্ধভাবে আদায় করতে পারেন। তাহলে পড়ুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। এরপরে লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লা কুম, দালিয়া জের দি, এক আলিফ টান দিব, লাকুম দি, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, লাকুম দিনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়া জের দি, নুন জের নি, দিনি। ওয়াকফ করলে দিন। তাহলে আমার সাথে পড়ুন লাকুম দিনুকুম, পড়ুন লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন। হ্যাঁ পড়ুন লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন।
আরেকবার পড়বেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। এবার আমি এই সূরা শুরু থেকে এই সূরা শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই পুরা সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এরপরে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এরপরে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এরপরে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এরপরে লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। কিভাবে শিখব? লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, এরকমভাবে পড়ব। আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ আমরা এই পর্বগুলো বাদ দিব না, সম্পূর্ণ পর্বগুলো মনোযোগ সহকারে দেখব। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাফিরুন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল কাউসার নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই আমপাড়া কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান।